বাস্তব জীবনের পাঁচটি কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। তো সবাইকে অনুরোধ রইল ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য। যারা যারা আমার ভিডিওতে নতুন রয়েছেন তাদেরকে সবার অনুরোধ, আমার পেজে একটা করে লাইক দিয়ে আসবেন, ফলো করে আসবেন। আর যারা করেছেন অলরেডি তাদেরকে তো অনেক বেশি ধন্যবাদ। আর এটা হচ্ছে আমার মায়ের কিচেন, আমার মায়ের ছোট্ট রান্নাঘর। ছোট্ট না, আসলে বলতে গেলে অনেক বড়, শহরের তুলনায় অনেক বেশি বিশাল। আর আমার মায়ের কিন্তু মাটির জিনিস খুবই পছন্দের। আমার মা কিন্তু মাটির জিনিস পছন্দ করতে খুবই বেশি ভালোবাসেন। তো এই যে আমার মায়ের রান্নাঘরটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর মায়ের বাড়িতে গিয়ে মাকে একটা ভর্তা বানিয়ে খাওয়ালাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম, তাও আবার পাটায় পিষে। কেমন লাগছে সবাই জানাবেন। আর আমার ভিডিওটা পুরো দেখবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর বাস্তব জীবনে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, তার মধ্যে 4 নাম্বারটা কিন্তু আপনাদের জন্য অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। তো পুরো ভিডিওটা দেখবেন না টেনে, আপনাদের অনেক বেশি অনুরোধ রইল। মেনে নিলেই, 1 নাম্বার, মেনে নিলেই তুমি ভালো, না মানলে তুমি খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, আর মুখের ওপর জবাব দিলে তুমি বেয়াদব। নাম্বার 2, যাদের নিজেদের কোনো যোগ্যতা থাকে না তারা অন্যদের নিয়েও বেশি সমালোচনা করে। নাম্বার 3, জীবনে যাদেরকে সবথেকে বেশি গুরুত্ব দেবে তারাই সবথেকে বেশি তোমাকে অবহেলা করবে, এটাই কিন্তু বাস্তব। নাম্বার 4, একটু কষ্ট হলেও একা চলতে শেখো, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছো, সে কিন্তু তোমাকে ছাড়া ঠিকই চলতে পারবে, এটাই কিন্তু বাস্তবতা। নাম্বার 5, যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমায় এড়িয়ে যাবে। আর যদি ধনী হও, তাহলে তোমার দূরসম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খবর নেবে। তো ফ্রেন্ডস, আমাদের জীবনের এই গুরুত্বপূর্ণ কথাগুলো কার কার ভালো লাগছে আর আমার এই রেসিপিটা কার কার অনেক বেশি পছন্দ হয়েছে, প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন। আর পাটায় পিষে ভর্তা বানাতে কার বেশি ভালো লাগে, কার কেমন লাগে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, কারণ আমরা তো মানুষ, মানুষ মাত্রই অনেক বেশি ভুল করে। তো সেম আমিও কথার মাঝে অনেক বেশি ভুল হতে পারে, প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অনেক বেশি ভালো থাকবেন সবাই, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।